মুসলমানের ছেলেরা, ও নবীর উম্মত উম্মতিরা, কেমন সুন্দর ছিল আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মিশরের কথা শুনেছো? সেই মিশরের জমিনে বড় বড় নারী ছিল, নারী ছিল। আল্লাহ পাক দুনিয়ার জমিনে একজন নবী পাঠিয়েছিলেন, যিনি হলেন তামাম দুনিয়ার জমিনে সবথেকে সুন্দর নবী, সুন্দর পয়গম্বর, যিনার নাম হলো হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ পাকের নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওই বাদশার স্ত্রী, বাদশার রানী, ওই তথা সময়ের রানী ওই ইউসুফ নবীর প্রেমে পড়ে যায়। ইউসুফ নবীকে খারাপ কাজের জন্য প্রস্তাব করতে লাগে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার কথাটাকে রিজেক্ট করে দেয়, তার কথাটাকে ছুঁড়ে ফেলে দেয়, তার কথাটাকে খারিজ করে দেয়। কিন্তু তারপরেতেও আল্লাহ পাক ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনাকে এত সুন্দর করেছিল, এত সুন্দর করেছিল, তিনার প্রেমে মগ্ন হয়ে তিনার ভালোবাসায় ওই রানী পাগল হয়ে গিয়েছিল। রানীর নাম ছিল জুলেখা। সেই জুলেখা পাগল হয়ে গিয়েছিল ইউসুফ নবীর প্রেমে। ও নবীর উম্মত উম্মতিরা, এক তারিখে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনাকে কামরার মধ্যে ডেকে নিয়ে আসে। দাসীকে বলে, যাও যাও ইউসুফকে আমার কামরার মধ্যে ডেকে আনো, আমি রানী, আমি জুলেখা, এটা আমার হুকুম, আমার পেগাম, যাও ইউসুফকে ধরে নিয়ে আসো। ইউসুফ নবীর কাছে খবর চলে আসে, আল্লাহ পাকের নবী, আল্লাহ পাকের পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জুলেখার প্রস্তাব পেল, তখন মনে মনে চিন্তা করছে, আল্লাহ এই জুলেখা আমাকে ডেকেছে মানে নিশ্চয়ই কোনো খারাপ মন্তব্য আছে, কোনো খারাপ কাজকর্ম করার জন্য আমাকে তার কামরায় ডেকেছে। ও আল্লাহ পাক, আপনি আমার জানের হেফাজত করবেন, তার থেকেও বেশি আল্লাহ পাক আমি ইউসুফ আমার ইজ্জতের হেফাজত আল্লাহ পাক আপনার কাছে আমি দিয়ে দিলাম।
আল্লাহ আপনি হেফাজত করবেন। কামরায় ঢুকেছে, ঢুকে দেখছে জুলেখা দাঁড়িয়ে আছে, মুখে একটা রুমাল বাঁধা, একটা পর্দা দেওয়া। কি খবর রানী, আপনি ডেকেছেন আমাকে? বলছে হ্যাঁ তোমাকে ডেকেছি। ইউসুফ, তোমাকে প্রস্তাব দিয়েছিলাম, তুমি খারিজ করে দিয়েছো। জানো আমি কে? আমি কে? আমি একজন শাসকের স্ত্রী, আমি একজন রাজার স্ত্রী, আমি একজন রানী। আমি তোমাকে পেগাম দিয়েছি, আমি তোমাকে প্রস্তাব দিয়েছি, তুমি সেটা অ্যাকসেপ্ট না করে, আরে তোমার থেকে ধনী ধনী মানুষ, তাদেরকে যদি বলতাম, তারা তাদের বাড়ি, তারা তাদের বড় বড় বিশাল বিশাল বাড়ি ছেড়ে আমার পায়ে এসে পড়ে যেত। আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম বলেন, আপনি রানী হতে পারেন, আমি হলাম আল্লাহ পাকের বান্দা। যেই আল্লাহর কুদরতি হাতে আমি ইউসুফ আমার জান, সেই আল্লাহর সঙ্গে আমি গুস্তাকি করতে পারি না, আল্লাহর কথাকে অমান্য করতে পারি না। আমার আল্লাহ পাক আমার ইজ্জতের হেফাজত করতে বলেছেন, এ দায়িত্ব আমাকে দিয়েছেন, অতএব আমি আমার ইজ্জতটাকে নষ্ট করতে পারি না।
মুসলমানের ছেলেরা, ও নবীর উম্মত সেই জুলেখা সেই রানী কি করেছিল? হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার সঙ্গে একটা ধস্তাধস্তি হয়েছিল, টানাটানি হয়েছিল। আর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার সঙ্গে যখন খারাপ কাজ করতে চেয়েছিল, ইউসুফ নবী দরওয়াজা খুলে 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 তিনার কামরা থেকে বাইরে বেরিয়ে আসার চেষ্টা করেছিল। সেই জুলেখা পেছন থেকে তিনার জামাটাকে ধরে টান মেরেছিল। ওই টান মারার সাথে সাথে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার জামার একটা কোণ, ডান দিকের একটা কোণের জামা উপর দিকে ছিঁড়ে গিয়েছিল, ফেটে গিয়েছিল,
ফেটে গিয়েছে। বাইরে এসে উপস্থিত, আর বাইরে যেই না এসেছে, আজিজে মিসর তিনার কাছে এসে, বাদশার কাছে এসে পড়ে গেছে বাদশার মুখে। বাদশা বলে, তুমি রানীর কামরায় কি করছিলে? পেছনটা ঘুরেছে, বলছে এই ব্যাপার তাহলে দুইজনে এই হচ্ছিল। রানী তখন বলছে, না না বাদশা, আপনি আমাকে খারাপ ভাবছেন, ইউসুফ আমার কামরায় গিয়েছিল গোপনে, গিয়ে আমার সঙ্গে খারাপ কাজ করার চেষ্টা করেছিল, আমি তো নিজেকে হেফাজত করে আমি বাইরে এসেছি, আমি তো আপনার স্ত্রী, আমার উপর ভরসা নেই আপনার। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম চুপ, খামোশ। বাদশা বলছে, তুমি কিছু বলতে চাও? এই ইউসুফ, তোমার কোনো স্টেটমেন্ট দেওয়ার আছে, কোনো বক্তব্য আছে? বলছে, বাদশা আপনার স্ত্রী হয়, আপনি তো তারই পক্ষপাতিত্ব নিবেন। তখন সেই জুলেখা তার একটা ফুফাতো বোন তখন নিমন্ত্রণে তার বাড়িতে, তার দরবার, তার ওই রাজপ্রাসাদে এসেছিল। রানী জুলেখা তার দাওয়াতে এসেছিল। সেই তার ফুফাতো বোনের কোলে তার একটা মাসুম বাচ্চা খেলা করছিল, কান্নাকাটি করছিল, জোরে জোরে কাঁদছিল। ইউসুফ আলাইহিস সালাতু আসসালাম যখন কামরার মধ্যে প্রবেশ করে, তখন সেই বাচ্চা কিন্তু দরওয়াজার কাছাকাছি ছিল। ইউসুফ নবীর মনে পড়ে যায়, আল্লাহ পাকের ওই মাসুম বাচ্চাটা তো ছিল। তখন তার নাম ধরে সম্বোধন করে যে, যান আপনার ওই ফুফাতো বোন, তাকে আপনি ডেকে আনেন, তাকে ডেকে আনেন। তখন আজিজে মিসর বলে, তোমার কি মাথা খারাপ হয়েছে? সে কিভাবে জানবে কামরার ভেতর কি করেছো? এই ভাই, কামরায় কিছু আমি করলে আপনারা বাইরের মানুষরা জানতে পারবেন? পারবেন না। সেই রকম বলছে, আমি কিভাবে জানবো, সে কিভাবে জানবে? বলছে, আপনি ডাকেন। ইউসুফ আলাইহিস সালাম ডাকলো। আল্লাহ পাক বলছে, ইউসুফ, ওই বাচ্চা তোমাকে ভেতরে যেতে বলেছে, আমি আল্লাহ ওই বাচ্চার জবানটাতে আমি আল্লাহ পাক শক্তি দিব, ওকে ক্ষমতা দিব, ওর জবানটাকে আমি আল্লাহ খুলে দিব, বাচ্চাটা সত্য কথা বলবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
মুসলমানের ছেলেরা, ও নবীর উম্মত উম্মতিরা, আল্লাহ পাকের তরফ থেকে আল্লাহর নবী হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক জিনাকে পূর্ণিমার চাঁদের মতো সুন্দর করেছিল।
উদাহরণস্বরূপ বললাম, পূর্ণিমা চাঁদ জ্বলজ্বল করে না? তিনি তো নবী ছিলেন, সেটা একটা চাঁদ।
উদাহরণ দেওয়াটা উচিত নয়, আমি বুঝাতে গেলাম যে সুন্দর আল্লাহ তিনাকে এত সুন্দর করেছিল, সবাই পাগল ছিল তিনার প্রেমে। ইউসুফ আলাইহিস সালাম যখন বাচ্চাটাকে নিয়ে এলো, আজিজে মিসর রাজাকে বলে, ও বাদশা, এই বাচ্চা সাক্ষী দিবে আমি ইউসুফ দোষী না, আপনার স্ত্রী জুলেখা দোষী। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কথা যখন বলেছে, বাদশা বলে তোমার মাথাটা পুড়ে গেছে। বলছে আপনি কথা আপনি শুনে তো দেখেন। বাদশা তখন কাঁদছে, জোরে জোরে চিৎকার করে কাঁদছে। আমার আল্লাহ পাক বলেন, ইউসুফ তুমি ভয় পাবে না, তুমি যেমন আমার হয়ে গেছো আমি আল্লাহ তোমার হয়ে গেছি। জোরে বলুন, আরো জোরে। আল্লাহ জবান খুলে দিয়েছে। বাচ্চা ছেলেটা তখন বলতে লেগেছে, জবান খুলে দিয়েছে। বাচ্চা ওই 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 ওইখানে দাঁড়িয়ে আছে এতগুলো মানুষ, ইউসুফ নবী আছে, বাদশা আছে, বাদশার রানী দাঁড়িয়ে আছে, তার ফুফাতো বোন দাঁড়িয়ে আছে। বাচ্চা চিৎকার করে করে কাঁদছে, আল্লাহ জবান খুলে দিয়েছে, কথা বলতে লেগেছে।
হুজুর বাড়ির ছেলেরা, ও নবীর উম্মাত উম্মতিরা, ওই আল্লাহ পাকের মাসুম বাচ্চা, সেই মাসুম বাচ্চা জবান খুলে যায়। আল্লাহ পাক, আল্লাহ চাইলে সবকিছু আল্লাহ পাক পারেন, সেই আল্লাহ পাক সব কিছু আল্লাহ পাকের ক্ষমতা আছে। আমার আল্লাহ পাক যখন জবান খুলে দেয়, ও মুসলমান শোনো শোনো, বাচ্চা জবান থেকে বলতে লাগে, ও বাচ্চা, ও আজিজে মিসর, শোনেন শোনেন, আপনি ইউসুফকে দোষী করছেন, আপনি ইউসুফকে দোষী ঘোষণা করে দিয়েছেন, কিন্তু আমি আল্লাহ পাকের বান্দা জানিয়ে দিলাম যে আল্লাহ পাক আমাকে জবান দিয়েছেন, যে আল্লাহ পাক আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন, যে আল্লাহ পাক চাইলে আমাকে মেরে দেবে, যে আল্লাহ পাক আমার জীবন দান করেছেন, সেই আল্লাহ পাকের, আল্লাহ পাককে সাক্ষী রেখে বলছি, আপনি চেক করে দেখুন, আপনি তদন্ত করে দেখুন, আপনি ছানবিন করে দেখুন, যদি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ইউসুফের পিঠের দিকের জামা ছেঁড়া থাকে, তাহলে ইউসুফ দোষী না জুলেখা দোষী। আর যদি জুলেখার জামা ছেঁড়া থাকে, তাহলে যদি ইউসুফের সামনের জামা ছেঁড়া থাকে তাহলে ইউসুফ দোষী, আর যদি পেছনের দিকের জামা ফাটা থাকে তাহলে ইউসুফ দোষী নয়, জুলেখা দোষী। বাদশা ওই সময়তে ইউসুফ নবীর জামাটা দেখতে লাগলো। ও নবীর উম্মাত উম্মতিরা, দেখতে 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 ইউসুফ নবীর পেছন দিকে ডান দিকে তাকিয়ে দেখে, বাদশা দেখে জামাটা যেন কে টান মেরেছে পেছন দিকে। বাদশা তখন বুঝতে পেরে যায় আল্লাহ পাকের মাসুম বান্দা কত সুন্দর কথা বলে দেয়। সেই দিন থেকে জুলেখাকে বাদশা খুব সাবধান করে রাখতো, খারাপ নজরে দেখতো। তামাম তামাম দেশেতেই খবর ছড়িয়ে গেল, আরে আরে ওই রানী, ওই জুলেখা তো একটা দাসকৃত দাসের সঙ্গে প্রেম করছে, পরকিয়া করতে গিয়ে ধরা পড়েছে। কি এমন আছে সেই কৃত দাসের মধ্যে যে জুলেখার মতো এত সুন্দর একটা নারী তার প্রেমে পড়ে গেছে? কারণ ইউসুফ আলাইহিস সালামকে তো তারা দেখেনি কোনোদিনও। ও নবীর উম্মত উম্মতিরা।
যখন জুলেখার খানে বার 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 এই কথা ভেসে আছে, ওই জুলেখা তখন কি করলো, তামাম মিশরের ছোট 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 এলাকার নারীদেরকে, তার বান্ধবীদেরকে ডেকে পাঠালো। আর বান্ধবীদেরকে বলল, এই আমার বান্ধবীরা শোনো শোনো, তোমাদেরকে আমি ইউসুফকে দেখাবো, কিন্তু শর্ত হলো আমি জুলেখা তো খারাপ কাজ করতে গিয়েছিলাম, তোমরা এটা বারবার আমাকে নিয়ে তামাশা করছো, তোমাদেরকেও দেখাবো, শর্ত একটা, এক নজর দেখতে পাবে, দ্বিতীয়বার আর তাকানোর কোনো অনুমতি নেই, এজাজত নেই। ও নবীর উম্মত উম্মতিরা এই কথা যখন বলেছে, ওই সমস্ত ওই দরবারের সমস্ত নারীরা বলেছিল, না না, এই জুলেখা কি এমন আছে, ডাক দাও তোমার কৃতদাস ইউসুফকে, দেখবো তার মধ্যে কি এমন আছে, তুমি পাগল হয়ে গেছো। ওই সময়তে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনাকে আওয়াজ দেওয়া হলো, তিনাকে ডাকা হলো, আর তিনি হেঁটে হেঁটে গুটি গুটি পায়ে আল্লাহ পাকের পয়গম্বর, আল্লাহ পাকের নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম হাতে একটা ফলের খাঞ্চা, সেই ফলের কাটরি নিয়ে, ফলের খাঞ্চা নিয়ে সোজা জুলেখা নিজের কাছে ডেকেছে, সেই রাস্তা দিয়ে হেঁটে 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 রাজদরবারে হেঁটে হেঁটে আসছে। আর চারিদিকে নারীরা বসে আছে, জুলেখার বান্ধবীরা বসে আছে, যারা হাসি তামাশা করছিল তারা বসে আছে। তারা যখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকেছে, তাদের হাতে একটা করে ফল দেওয়া ছিল, ফল, আর অপর হাতে ছিল একটা চাকু, একটা ছোট্ট ছুরি দেওয়া ছিল। তারা ফলটা কাটছিল, ফলটা কাটছিল। ইউসুফ নবীকে যখন তারা দেখলো, ও মুসলমান শোনো শোনো, ও নবীর উম্মত উম্মতিরা, ইউসুফ নবীকে এক পলক তারা দেখেছিল, যখন চোখ সরিয়েছিল তারা নিজেদের আঙুলটাকে কেটে ফেলেছিল।